আজকে ঘরেই বানিয়ে নিলাম টমেটো দিয়ে সস। পাকা পাকা লাল লাল টমেটো দিয়ে সসটি তৈরি করেছি। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ। সবার সুস্থতা কামনা করছি। আজকে তৈরি করব টমেটো দিয়ে সস। চলুন শুরু করি। টমেটো সস বানানোর জন্য টমেটোগুলো সুন্দর করে কেটে নিয়েছি, লবণ দিলাম, গরম মশলা, পানি, এইবার ঢেকে দিয়ে জাল দিব। টমেটোটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে ঠান্ডা করে নিব। টমেটো সসটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে, মশলাগুলো বেছে তুলে ফেলব এবং টমেটোগুলো ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড হয়ে গিয়েছে, এখন একটা চালনির মধ্যে দিয়ে টমেটোগুলো চেলে নিব। এইভাবে সবগুলো করে নিব। টমেটোগুলো চেলে নিলাম, শুকনা মরিচ ভেজে গুঁড়ো করে নিলাম। টমেটোগুলো কড়াইতে দিয়ে দিলাম। দিলাম জিরার গুঁড়ো, ভাজা শুকনা মরিচের গুঁড়ো, দুই চামচ চিনি, লবণ আগেই দিয়েছিলাম। এখন এটাকে আস্তে আস্তে জাল করে নেব। সসটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে সাদা ভিনেগার।
প্রায় তৈরি হয়ে গিয়েছে টমেটো সস।